দেখতে দেখতে আবার একটা বছর কেটে গেল, চলে এলো নতুন একটা বছর। কিন্তু যতটা সহজ বললাম ততটা সহজ কিন্তু থাকে না আমাদের কাছে এই বছরগুলো। ভালো থেকে খারাপ সবটাই কিন্তু থাকে এই পুরো একটা বছরে। আশা করব 2024 সবার খুব যেন ভালো কাটে। তো চলো শুরু করা যাক আজকের আমার এই ব্লগ। আর তার আগে হ্যাপি নিউ ইয়ার আমার সমস্ত বন্ধুদেরকে, যারা এতদিন আমার সাথে আছো, নিয়মিত আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, thank you, thank you so much আমার সাথে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সত্যি আমি কিচ্ছু নই। তো এক বছর আগে আমি গিয়েছিলাম ছত্তিশগড়ের ভিলাই, যেখানে থাকে আমার দিদি মানে আমার ননদ। তো সেখানে যাওয়ার পর সেখানে কিছু ভ্লগ আমি তখন ওখানে করেছিলাম। যদি কেউ আমার চ্যানেলে দেখেছো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে ছত্তিশগড়ের কিছু সুন্দর সুন্দর, সুন্দর বলবো না, দারুণ দারুণ মন্দির আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু এই একটা ভ্লগ রয়ে গেছিলো, সেটা পরে এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি দেবো কি দেবো না বলে আর বুঝতে পারিনি। কিন্তু ভাবলাম এই বছর তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। তো তাই জন্য আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য 1 জানুয়ারি সকালবেলা আগের বছর আমরা কিভাবে কাটিয়েছিলাম, মানে 2023-তে আমরা কিভাবে সকালটা কাটিয়েছিলাম নিউ ইয়ারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘড়ির কাঁটা তখন 9টা, আর আমি, আমার ভাগ্নি আর আমার গোলু তিনজন মিলে বেরিয়ে গেছিলাম লং ড্রাইভে। কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না, শুধু এটুকু জানি যে আমরা ঘুরতে যাচ্ছি। তো ব্যাস এভাবেই বেরিয়ে গেছিলাম। তারপর ওখানে যেতে যেতে গেছিলাম একটা জায়গা, যেটা আমার ভাগ্নি আমাকে নিয়ে গেছিলো। প্রথমে তো বলেনি কোথায় নিয়ে যাচ্ছে, তারপর বুঝতে পারলাম এটা ভিলাইয়ের সেক্টর 4-এ জগন্নাথ দেবের মন্দির, যেটা অতি পুরাতন কিন্তু একটা মন্দির। তো চলো আমিও ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই, আর তোমরা দেখে বলো যে তোমাদের কেমন লাগলো।
তো এখানে আমাদের জগন্নাথ দেবের দর্শন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই আমি ঠিকঠাকভাবে তো ভিডিওটা নিতেই পারিনি। কিন্তু এরপর যাব ঠিক এই রাস্তা দিয়ে নেমেই এই পাশেই যে মন্দিরটা দেখছো সেটা হলো মহাদেবের মন্দির। তো চলো আমিও একটু প্রণাম করি আর তোমাদেরকেও দর্শন করিয়ে দিই। তো আমার মন্দির দর্শন কমপ্লিট। আমার কিন্তু এই মন্দিরটা খুব ভালো লাগলো। যদি কেউ কখনো ভিলাই এসে থাকো তাহলে অবশ্যই এই মন্দিরটা আসতে কিন্তু ভুলো না, দেখো তোমাদের খুব ভালো লাগবে। এরপর আমরা চলে গেছিলাম একটা পার্কে, যে পার্কটা তোমরা ঠিক যেরকম দেখছো সেরকমই অনেকটা এরিয়া জুড়ে এই পার্কটা আছে। যদি সেরকমভাবে জিজ্ঞাসা করো তাহলে সেরকমভাবেও কিছু নেই, কিন্তু হ্যাঁ কেউ যদি যেতে চাও মন ভালো করার জন্য, যেহেতু খুব শান্ত একটা নিরিবিলি জায়গা, তো যেতেই পারো, বেশ ভালোই লাগবে। আর এই পার্কটা পুরোটা ঘোরার পর আমরা ফিরে গিয়েছিলাম বাড়ি। আর এভাবেই কেটেছিল আমার আগের বছর নিউ ইয়ারের দিন সকালবেলাটা। নিউ ইয়ারের রাত্রেবেলাটা খুব সুন্দরই কেটেছিল, কারণ ওখানে সবাই মিলে আমরা গিয়েছিলাম একটু ডিনার করতে। তো এটাতে গেল 2023-র হ্যাপি নিউ ইয়ার, মানে 1 জানুয়ারির দিনটা। কিন্তু এই বছর মানে 2024-এর জানুয়ারি 1 জানুয়ারিটা আমি কিন্তু পুরোপুরি বাড়িতে বসে বসেই কাটিয়ে দিয়েছি। তো তোমরা কোথায় কোথায় গেলে, কীরকমভাবে কাটালে 1 জানুয়ারিটা একটু জানিও কিন্তু। তো এবার আমি ফিরছি বাড়ি। তো এখানেই আমার ব্লগটা আমি শেষ করছি। তোমরা জানিও তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।